বন্ধুগণ, বাচ্চা হচ্ছে না, আপনার স্ত্রীর বাচ্চা হচ্ছে না, যে মা বোনদের বাচ্চা হচ্ছে না, তাদের জন্য শ্রীপুর হালুয়া এক পিস হালুয়া মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হালাল। এটা যে কোনো হালাল আর্ধে খুরমা, এই মেডিসিনটি আপনি খাবেন, আপনার শুক্রাণু হচ্ছে না, শুক্রাণুর কারণে বাচ্চা কনসেপ্ট হচ্ছে না। ডাক্তার বলতেছে যে আপনি দুধ খান, ডিম খান, বিশ্বাস করুন দুধ ডিম খায় আপনার কোনো কাজে আসবে না। আপনি সারা জীবন দুধ ডিম খায়া আপনার স্ত্রীর বাচ্চা কনসেপ্ট হবে না। আপনি শ্রীপুর হালুয়া এক মাস খান না, এক মাস আপনি খান আমার সাথে। আমি একজন হাকিম রফিকুল ইসলাম, এগুলার ডাক্তার আমি। এই শ্রীপুরা কোম্পানি হচ্ছে চাঁদপুর শিল্পনগরী শ্রীপুর, চাঁদপুর শ্রীপুরের এই কোম্পানি। চাঁদপুরের নাম আগে শুনবেন। আপনি মনে করতেছেন যে এগুলা তো ইউটিউব ফেসবুকে অনেক দেখি। ঠিক আছে ভাইজান, যখন এই কোম্পানি আজ পঞ্চাশ ষাট বছর আগে ওষুধ বিক্রি করতো, সারা বাংলাদেশে ভাইরাল, তখন কিন্তু ইউটিউব ফেসবুকের জন্ম হয় নাই। ওই ওষুধগুলো আপনাকে খেতে হবে, কিন্তু ওগুলা খাইলে কাজ হবে না আপনার। এই শ্রীপুর হালুয়াটা আপনি খান, দাম দুইশো পঞ্চাশ টাকা। আপনার যদি এক মাস খাওয়ার পর, এক মাসে যদি আপনি চার পাঁচটা হালুয়া খেয়ে ফেলেন, পাঁচটা হালুয়া খাইছেন পনেরোশো টাকা, খাওয়ার পর যদি মনে করেন যে না আমার কোনো উপকার হয় নাই, তাহলে আপনি যোগাযোগ করুন আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে, আপনার টাকা ফেরত পাবেন আপনি। এটা ফেরত আমি দেবো না, কোম্পানির মালিকই দিবে। এত বড় গ্যারান্টি দিয়া এই কম দামে একটা ওষুধ বিক্রি করতেছে কোম্পানির মালিক। তাহলে চিন্তা করুন, আপনি যখনই ইউটিউব ফেসবুকে ঢুকবেন, একটা ওষুধের দাম জিজ্ঞেস করলেই এক ফাইল কি যথেষ্ট, কত ভাই? তিন হাজার টাকা। এক ফাইল যখন নিতে যাবেন বলবেন না ভাই তিন ফাইল নিতে হবে, তিন ফাইল দাম হচ্ছে অনেক নয় হাজার টাকা। কিন্তু আমাদের এক ফাইল ওষুধের দাম হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। আপনি খেয়ে টেস্ট করবেন, ট্রাই করবেন। এটা আসলে এই শ্রীপুর হালুয়া আমি ব্যক্তিগতভাবে আমি আমার এলাকায় অনেক মা বোন যারা বাচ্চা হয় না তাদেরকেও দিচ্ছি, তাদের সবারই বাচ্চা হয়ে গেছে, কিন্তু একজনে হয় নাই। একজনে হয় নাই কেন? যে তার আসলে বাচ্চাই আল্লাহ দেয় নাই। যেখানে আল্লাহ যার বাচ্চা দিবে না, সেখানে হাজার পৃথিবীটা বাইটা খাওয়া হইলেও তার বাচ্চা হবে না। আপনার ডায়াবেটিস, আপনি একটু খান না, খেয়ে দেখুন না পরীক্ষা করে। পুরুষ মানুষ, আপনাকে কি বলবো, আসলে ব্যক্তিগত কথা তো বলা ঠিক না।
আমার বাড়িতে মিলাদ পড়ার জন্য দু চারজন হুজুর আসছিল, খুবই বড় ইমাম, আমার সাথে একটু আবার বন্ধুতাও আছে ওদের। তো মিলাদ পড়াইলাম, খাওয়া দাওয়া দিলাম। দেওয়ার পর বলছে ভাই, এই আমরা বলছে হাদিয়া দেন, তাদের রিক্সা ভাড়া দেন, মসজিদ যেতে হবে। তখন আমি টাকা না দিয়ে চারটা হালুয়া দিয়ে দিলাম। বলছে এটা কী দিলেন ভাই? বললাম নিয়ে যান, এটা আপনাকে বড় হাদিয়া দিলাম। ওরা বুঝতে পারছে যে হালুয়াটা কি কিসের। রাত্রেবেলা খাওয়ার পর পরের দিনে আমার কাছে আসছে যে আপনার কাছে হালুয়া কয়টা আছে? বললাম আমার কাছে আছে, অন্তত আরও পঞ্চাশ পিস আছে। পঞ্চাশ পিস আপনি আমাকে দেন। কেন? কয় কোনো কথা না, আপনি টাকা পঞ্চাশ পিস হালুয়া দেন আর টাকা নেন। পরে খবর নিলাম যে হুজুরে আমার কাছ থেকে আড়াইশো টাকা পিস যে কিনছে, ও বিক্রি করছে ছশো টাকা পিস, বিক্রি ছশো টাকা বিক্রি করছে। ওই লোক আবার খুঁজতে খুঁজতে আমার কাছে আসছে, এসে দেখতেছে আরে ভাই আপনার কাছে দুশো পঞ্চাশ টাকা আর ওনার কাছে হুজুরের কাছে ছশো টাকা। কারণ আমি তো কোম্পানির ওষুধ বিক্রি করি, এটা আমার তো ব্যক্তিগত ওষুধ না, এটা সম্পূর্ণ কোম্পানির ওষুধ। এটা বিক্রি করি কোম্পানির রেটে। আমি যদি রেট বেশি করে দেই তাহলে তো আমার এই কোম্পানিতে চাকরি থাকবে না, আমাকে ক্লোজ করা হবে। পরীক্ষা করে দেখুন, দুইশো পঞ্চাশ টাকা খুব খুব বড় ব্যাপার না। দুই দিন খাবেন, সম্পূর্ণ খেতে হবে। দুই দিন খাওয়ার পর যদি কাজ না হয় ফেরত দেবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।